দেবদার টেক্কা চলে এসেছে বুক মাই শোতে। ও মাই গড, দারুণ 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 একটা বিষয় এটা। অলমোস্ট এক মাস আগে কিন্তু বুক মাই শোতে দিয়ে দেওয়া হলো। এবং শুধু টেক্কাই নয় বন্ধুরা, তোমরা হয়তো এটা অনেকেই জানো না, শাস্ত্রী সিনেমাটাও কিন্তু অলরেডি বুক মাই শোতে চলে এসেছে। টেক্কা সিনেমাটা খুব সম্ভবত বিকেল সন্ধ্যেবেলার দিকে বুক মাই শোতে এসেছে, শাস্ত্রী এসেছে আজকে দুপুরবেলার দিকে। শাস্ত্রীর বুক মাই শো এর পোস্টারও ড্রপ করা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো। আগে টেক্কাটা দেখিয়ে নিয়ে দেখো, টেক্কা অলরেডি এখানে তিরিশ জন ইন্টারেস্টেড হয়ে গেছে। অফিসিয়াল পোস্টারটা কিন্তু কামিং সুন লেখা আছে, এখনো টেক্কার পোস্টারটা বুক মাই শোতে আসেনি, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিকঠাক করে এখনো বুক মাই শোটা টেক্কার ক্ষেত্রে সাজানো হয়নি। এখানে আমরা কাস্টিং জাস্ট দেখতে পাচ্ছি দীপক অধিকারী এবং স্বস্তিকা মুখার্জি, এখানে আর কিছু নেই। আর ক্রিউ আমরা দেখতে পাচ্ছি ডিরেক্টর সৃজিত মুখার্জি। এখনো সাজানো হবে এই পেজটাকে, আমরা বুঝতেই পারছি। আর উল্টো দিকে যদি আমরা শাস্ত্রী দেখি তাহলে দেখো এখানে মিঠুন চক্রবর্তীর ছবিটা দিয়ে পোস্টার চলে এসেছে। এই এখানে অলরেডি চল্লিশ জন ইন্টারেস্টেড তারা লিখে দিয়েছে এবং এখানে এই পেজটা কিন্তু পুরোপুরি সেজে গেছে, একদম ফাইনালি সেজে উঠেছে। তো দেবদার টেক্কা আজকে সন্ধেবেলার দিকে আসার পরেও কিন্তু যে সুন্দরভাবে ইন্টারেস্ট রেটটা লোকজনের কাছ থেকে পাচ্ছে এবং শাস্ত্রীও পাচ্ছে। আমি দেখো সবসময়ের জন্যই চাই যে সমস্ত সিনেমাগুলো ভালো ভালো পারফর্ম করুক, এটা নিয়ে তো কোনো ডাউট নেই যে মিঠুন চক্রবর্তীর অভিনয় দেখবার জন্য এখনো আপামর বাঙালি দর্শক ওয়েট করে। আর শাস্ত্রীর যে কন্টেন্টটা জ্যোতিষ ভার্সেস বিজ্ঞান মোস্ট প্রবাবলি, তো সেখান থেকে দাঁড়িয়ে এটাও খুব ইন্টারেস্টিং একটা কন্টেন্ট। আর টেক্কা নিয়ে তো নতুন করে বলবারই কিছু নেই, টেক্কা খুব ভালো একটা সিনেমা হতে যাচ্ছে, বহুরূপীও খুব ভালো একটা সিনেমা হতে যাচ্ছে। এবারে আবার সুন্দর সুন্দর সিনেমা ক্ল্যাশে আসবে দুর্গাপুজোয়। এখন এটাই দেখবার যে দর্শক কোন সিনেমাটাকে সব থেকে বেশি লুফে নেয়। এটার সঙ্গে সঙ্গে আমরা আরো একটা বিষয় নিয়েও কথা বলবো এই ভিডিওতে, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে আজকে একটা ভিডিও আপলোড করা হয়েছে সকালবেলার দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি রুক্মিণী মৈত্রর টেক্কা ছবিতে যে মায়া ক্যারেক্টারটা, এই যে আমরা তাকে একজন মোস্ট প্রবাবলি লেডি পুলিশ বা ডিটেকটিভের চরিত্রে দেখতে পাবো, তো তার যে মেকিংটা, তার ক্যারেক্টার মেকিংটা আজকে সুন্দর করে এখানে দেখানো হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
চেয়েছিল মায়াকে ও এইভাবেই দেখতে চায়। যখন বুকটা রিলিজ হয়েছে, যেভাবে সবাই পছন্দ করেছে, যেভাবে সবাই সেটাকে থামস আপ দিয়েছে to Maya, I think we as a team we are very happy. এবার অপেক্ষা আটই অক্টোবর মানে পঞ্চমীর দিনে টেক্কা হলে গিয়ে দেখার জন্য। Stay tuned.
Fantastic লাগছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে অলরেডি প্রমোশন স্টার্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে ছোট ছোট প্রমোশন, এই বিষয়গুলো নিয়েই আলোচনার মধ্যে থাকা যায়, যেটা দেবদা খুব ভালোভাবে জানেন যে তার ছবিকে কিভাবে আলোচনায় রাখতে হবে।
এবং আমি অবশ্যই আশাবাদী এই মায়া চরিত্রটাকে নিয়ে রুক্মিণী মৈত্র ভীষণ ভালো একটা পারফরমেন্স দেবেন, আমরা এমনটাই আশা করতে পারি। প্রিভিয়াসলি রুক্মিণীর যতগুলো কাজ আমি দেখেছি প্রত্যেকটা প্রত্যেকটা ভালো কাজ, এবং রুক্মিণী মৈত্র যেভাবে নিজেকে পোর্ট্রে করেন, যখন যে যে চরিত্র নিয়ে তিনি আসেন ফ্যান্টাস্টিকভাবে পোর্ট্রে করেন। তো আমি সুপার এক্সাইটেড টেক্কার জন্যে ডেফিনেটলি। তার অন্যতম একটা কারণ হচ্ছে চাকরি দুর্নীতি, দেবদা দেবদা এবং সৃজিতদা, সৃজিতদা দেবদা রুক্মিণী, তার সঙ্গে স্বস্তিকা মুখার্জি, টোটা রায় চৌধুরী, অনেকে অনেকে এই ছবিতে কাস্টিংয়ে আছেন। সো সব মিলিয়ে অ্যান্টিসিপেশন কিন্তু বাড়ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। দেখো সামনে গণেশ চতুর্থী আসছে, আমি অনেকদিন এই তিন চার দিন আগে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম যে দেবদা কি গণেশ চতুর্থী তাকে টার্গেট করবেন টেক্কার টিজার দেওয়ার জন্য, বলা যাচ্ছে না। ছ তারিখ এবং সাত তারিখ অর্থাৎ পরশু দিন এবং তরশু দিন গণেশ চতুর্থী আছে। যদি গণেশ চতুর্থীতে টিজার আসে সেক্ষেত্রে হয়তো আমরা আগামীকালই জানান পেয়ে যাব যে টিজার আসছে। সো দেখা যাক, আমি তো মানে সুপার এক্সাইটেড টেক্কার টিজার দেখবার জন্যে। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। দুর্গাপুজোর কোন সিনেমাটাকে নিয়ে তোমরা সবচাইতে বেশি এক্সাইটেড সেটাও কমেন্ট করে জানাতে পারো। এখনের জন্যে টাটা।